আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আজকে অনেক শীত, অনেক শীত মানে এই কয়দিন যেভাবে ছিল তার চেয়ে বেশি। এজন্য সকালবেলায়ও সেই এখন আটটা বেজে গেছে প্রায়, সেজন্য সকালে এই যে এই ধরনের চা খাবেন, দেখবেন আপনাদের ঠান্ডা অনেক ভালো হয়ে গেছে। আমি এই যে চাটা দিয়ে দিছি, এইখানে হচ্ছে লং আর গোলমরিচ একটু থেতো করে দিছি চা, আর হচ্ছে এই যে মধু, এক চামচ মধু, এই যে মধু। এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। এরকম করে আপনারা শীতের মধ্যে চা খাবেন, দেখবেন। হ্যাঁ হ্যাঁ দিব। আপনারা এরকম করে সকালবেলায় বা ঠান্ডার জন্য এই চাটা খেয়ে নেবেন, দেখবেন অনেক উপকার পাবেন। সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখানে আদা আদা ইয়া ইয়া করে দিছি, একটু থেতো করে দিছি, আর হচ্ছে গোলমরিচ, লং, এটা আবার পরে খাওয়া যাবে, থাক। দেখেন একটু কড়া করে ইয়াটা দিছি চাটা, এই যে দেখেন দারুণ। আর এখানে দিব হচ্ছে মধু, তো বললামই যে গোলমরিচ, লং, তারপরে আদা, এগুলা চায়ের সাথেই ফুটাই নিছি। আগে ওগুলা দিয়ে পানিটা <clears throat> ফুটায়ে তারপরে চায়ের পাতি দিছি। চায়ের পাতি দিয়ে একটু জাল দিয়ে নামিয়ে নিলাম, আর মধু দিয়েছি। আর হচ্ছে এই যে এইটা হচ্ছে কালিজিরা, কালিজিরা আমি একটু পাটায় গুঁড়ো করে এটা এই যে দিয়ে দিলাম। কালিজিরাটার সাথে সাথে গুঁড়ো করে দেওয়ার একটা ই হচ্ছে, এটা যদি গুঁড়ো করে আপনি রেখে দেন তাহলে হয়তো এটার কার্যক্ষমতা বা ইয়েটা কাজ ইয়ে গন্ধ, তারপরে হচ্ছে এটার কাজটা কমে যাবে। আর ঘরে এইভাবে রাখলেও আপনার ইয়ে থাকবে না, হ্যাঁ নষ্ট হয়ে যাবে। আর এইটা যখনই চা বানাবেন তখনই একটু ইয়া গুঁড়া করে তারপরে দিয়ে সাথে সাথে দিয়ে সাথে সাথে খাবো। শীতের এই ঠান্ডার জন্য এই চাটা অনেক উপকারী, আপনারা খেয়ে দেখবেন। এরকম করে চা বানিয়ে সে ঠান্ডার সময় খেয়ে দেখবেন যে আপনাদের ঠান্ডার সমস্যা অনেক কম থাকবে এবং কম হবে। যেমন গলা ব্যথা হলেই এই চাটা এরকম করে বানিয়ে খাবেন। মধু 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 তো মাস্ট। এই যে এখন আমরা খেয়ে নিব। এখন কিন্তু আটটায় বাজে না। আমার আবার আরেকটা হচ্ছে, আমি আবার একটু কাঁচা ইয়েও দিই, এমনি গোটা কালি জিরাও দেই। এটা খাওয়া চা খাওয়া শেষে মুখে দিয়ে চিবিয়ে খেয়ে ফেলি। ঠিক আছে, আমার এই চাটা যদি কারো ভালো লাগে তাহলে আপনারা এরকম করে শীতের জন্য খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ। ধোয়া উঠতেছে।